Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে 9:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, আমি মাঠে থেকে এলাম তখন বাজে 9টা। তো এসে স্নান করলাম, করে এই যে ভাত বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিয়েছি। তো সজনা খাড়া আলু দিয়ে বাটা মাছের মাখা মাখা তরকারি করব। তো মাছটা আমি কিনিনি, জানো তো বন্ধুরা, মাছটা আমার পাশের বাড়ি একটা কাকিমাকে বলে রেখেছিলাম, সে কিনে আর কেটে নুন মাখিয়ে রেখেছিল। তো আমি আসতে আমাকে দিয়ে গেছে। তারপরে দেখো এই যে স্নান করেছি, এখনও মাথা থেকে গামছাটাও খোলা হয়নি। আসলে ছেলেটা ওদিকে স্কুলে যাবে, তো তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ছেলেটা এই যে তেল মেখে স্নান করতে চলে যাচ্ছে। আমার ছেলের কাণ্ড দেখো, তেল মেখে পুকুরে চলে যাচ্ছে। ওকে যত বলি কলে স্নান করতে, ও সেই পুকুরেই স্নান করবে, কেননা পুকুরে হলে সাঁতার কাটতে পারবে, এই কারণে। আর এদিকে দেখো তরকারিটা চাপিয়ে দিয়ে আমি মশলাটা বাটতে বসে গেছি। তো জিরে আর আদাটা বেটে নিচ্ছি। তো মশলাটা বেটে তরকারিটা চাপিয়ে দিয়েছি। আর এপাশে আমার ছেলের কাণ্ড কারখানা দেখো, স্নান করে এসে আর প্যান্ট আঁচড়ায়নি, কেমন বদমাশি করছে কলের মধ্যে উঠে। তো এখন বাজে 10টা 10। তো ছেলেটাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তো আমি আবার মাঠে চলে গিয়েছিলাম, কেননা লোকের ধান বাঁধা হয়ে আছে। তো ধান বয়ে দিয়ে বিকেলে বাড়ি এলাম।
Hello friends, good evening. তো বন্ধুরা দেখো কীরকম মেঘ উঠছে দেখো আকাশে। আমি তো ছাদে এসেছি তোমাদের দেখাবো বলে। আর আজকে কালবৈশাখী ঝড় হওয়ার কথা আছে। দেখছো এত বাতাস হচ্ছে, আমার কেমন চুলগুলো সব উঠছে দেখো। তো বন্ধুরা বিকেলবেলা বাইরে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো সব গুছালাম। আর এত মেঘ উঠেছে, আর ওদিকে ছেলেটা স্কুল থেকে আসেনি, তো আমার একটু টেনশান হচ্ছিল। তো সেই কারণে আমি একটু আবার রোড সাইডের দিকে গেলাম। তো গিয়ে দেখছি যে ছেলেটা আসেনি। তো ছেলেটা যে ভিতর রাস্তা দিয়ে এসছে আমি বুঝতে পারিনি। তো ছেলেটা আবার আমাকে খুঁজতে খুঁজতে রোড সাইডে চলে গেছে। তারপরে যে মানে একটু নিশ্চিন্ত হতে পারলাম, কেননা বুঝতেই পারছো যে ছেলেরা যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ মায়েদের কত দুশ্চিন্তা হয়। আর বিশেষ করে টাইমটাও ওভার হয়ে যাচ্ছিলো, আর মাথার উপরে মেঘও প্রচণ্ড, তো এই কারণে আমি একটু ভয় পাচ্ছিলাম। আর বাড়িতে তো কেউ থাকে না, একা থাকি, তো আরেকটু বেশি টেনশান হচ্ছিল। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ কেমন মেঘটা উঠেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ উঠছে। দেখো তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এত মেঘ উঠেছে।
আর দেখো এই যে পশ্চিম দিকটা প্রচণ্ড মেঘ উঠেছে, তো এ পাশটা তো পুরো অন্ধকার হয়ে আছে, আর পশ্চিম দিকটা মেঘটা একটু বেশি দেখাচ্ছে। তো বৃষ্টি মনে হয় অন্য কোথাও হয়ে গেছে, তো এখানে তার ঝোড়ো হাওয়াটা বইছে। তো চলো বন্ধুরা, তোমাদের ওখানে কালবৈশাখীর ঝড় উঠেছে কিনা আমাকে অন্তত কমেন্ট করে জানিও। আর আমি কালবৈশাখীর ঝড়টা হবে বলে বললাম কেননা আমি খবরে দেখেছিলাম, সেই কারণে আমি তোমাদের বললাম।
দেখো বন্ধুরা, ঝড়টা থেমে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু 5:30টার মতো বাজে। তো জানো তো বন্ধুরা, ভাগ্যিস আজকের দুপুরবেলা গিয়ে লোকের বাঁধা ধানগুলো তুলে দিয়ে এলাম, না হলে ভিজে গেলে কত কষ্ট হতো তার ঠিক নেই। কষ্ট করে চাষ করে মাঠেই সব ধান থেকে যেত। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।